এই তিন দিন ধরে যেটা করতেছে, বলে কি করছে? কয় অন্যান্য দিন সকালবেলা খাবার দিতে গেলেই উট, ভেড়া, দুম্বা, ছাগল খাবার গ্রহণ করে, কিন্তু এই তিন দিন যে কি হইছে, তোমার বাড়ির কোন উট, কোন দুম্বা, ভেড়া, ছাগল খাবারে মুখ লাগায় না। আজ আমি জোর করে গেছিলাম একটা উটকে খাবার দিতে, হঠাৎ করে দেখতে পাইলাম এই উট খাবারে মুখ না লাগাইয়া আসমানের দিকে তাকাইয়া মাথা উঁচু করে মানুষের মতন ঝর্ণার মতন চোখের পানি ছেড়ে দিয়া বোবার মতন গুনগুনায়া কি জানি বলে, কিন্তু আমার কানে আওয়াজ পাইছি ওমর, উটটাও কেমন জানি আব্দুল্লাহর ছেলে মোহাম্মাদুন মোহাম্মাদুন বলে বলে কাঁদছি। ওমর বলে, রাখাল রে কি বলি, চল তো যাই দেখি। এ ভাইয়া, কান্না না আসলে ও কান্নার ভান ধরবেন, নবীর মহাব্বতে কানলেও বাজান কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করে দিবে। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি বাবা। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। আল্লাহর কসম করে বলি, আজও যখন তাড়াহুড়া করে বেরোচ্ছিলাম, বাজান বাড়িতে যাদের মেয়ে সন্তান আছে তারা জানেন মেয়েরা বাবার জন্য কত দরদি হয়, কতটুকু আবেগ মেয়েদের ভিতরে কাজ করে। আমার ভাইরা তার মা বিদায় দিয়েছে ঠিক, কিন্তু মেয়েটা দরজার বাইরে এসে বলে, আব্বু রাত্রে আসবা না আসবা না? আমি বললাম কেন মা? বলে আব্বু আগামীকাল শুক্রবার মাদ্রাসা বন্ধ, ভেবেছিলাম তুমি আজকে বাসায় থাকবা, তোমার গলাটা ধরে আমি ঘুমাবো। আমি বললাম আম্মু আগে থেকেই তো মাহফিলগুলো আমার রাখা। মেয়েটা বলে আব্বু দূরে মাহফিল নাকি ঢাকার ভিতরে? ডেকে ডেকে বললাম ঢাকার ভিতরেই। ডাক দিয়ে বলে আব্বু তাইলে আম্মুরে বলে দাও আমি ঘুমাবো না, তোমার অপেক্ষায় থাকবো।
তুমি আসবা, তোমাকে নিয়ে আমি খানা খাবো, তোমার সাথে আমি একসাথে ঘুমাবো। আমার বাইরে মেয়েটার কপালে একটা চুমো দিয়ে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে যখন নিচে নামতেছি, আর দিলে দিলে বলতেছি, আল্লাহ রে, এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইল, আব্বু আসবে, আব্বুর গলা ধরে ঘুমাবো। এমনও তো হতে পারে আমি আর নাও আসতে পারি। আমার লাশ বাড়িতে আসতে পারে, মেয়েটা হয়তো বা আমার অপেক্ষায় থাকবে, আব্বু আসবে। কাজী বাজার, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমার বাইরে কিসের এত অহংকার, কিসের এত দুনিয়া দরকার? একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। দিল বলে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। ভাঙা দিলে আল্লাহর বসবাস, মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, না না কান্না সুরে বলেন না আল্লাহ। গুনাহ থাকলে গুনাহ মাপ নেওয়ার জন্য বলেন না আল্লাহ। একটু চক্ষুটা বন্ধ করে মায়া লাগায় বলেন না আল্লাহ। আল্লাহ দেখো কেমনে বুড়ারা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে যুবকেরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে আলেমরা ডাক দেয়, আল্লাহ দেখো কেমনে মাসুম বাচ্চারা ডাক দেয়। ও আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। ও আল্লাহ, তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতো নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়, দুনিয়ার কোনো ছেলে মেয়ের মায়ের রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে দূরে আবার মার কাছে যায়। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন মামলার আসামি, দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। আল্লাহ, তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার কারণে আমাদের তাড়াইয়া দাও, আমরা কই যাব?
কার কাছে যাব? আমরা স্বীকার করিতেছি আমরা গুনাহগার, তুমি তো মালিক মাওলা গফুর গাফার। একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ, দেন না দেন না দেন না দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার মায়া লাগায় বলেন না আল্লাহ। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, দয়া করে মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। আবার হযরত ওমর বলে, চলো যাই, চলো যাই, তোমার সাথে রাখালে তোমার সাথে উটের কাছে যাই, দেখি উট কেমনে তোমার খাবার গ্রহণ করে না, দেখতে চাই। এবার হযরত ওমর নিজেই খাবার নিয়ে যখন উটের কাছে গেলেন, উটের কাছে যাইয়া খাবার দিলেন। ওমর ধরে খাবার ডাইনে, উট মুখটা ফিরায় নেয় বামে। ওমর আবার খাবার ধরে বামে, উট মুখটা ফিরায় নেয় ডাইনে। ওমর এবার রাগ হইয়া উটের মাথাটা দইরা জাতা দিয়া খাবারের ভান্ডের সাথে যখন জাতা দিয়া ধরছে, উট মাথাটা চটকা দিয়ে ওমরকে দূরে সরাইয়া মাথাটা উঁচু করে আকাশ পানে চাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, দয়ার আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমি ওমর রে বলে দিই, ওমর রে, মানুষ হইয়া রহমাতুল্লিল আলামিন রে চিনস নাই, আমরা উট পশু পাখি হইয়া ঠিকই চিনি। আবার ভাইরা ওমর বলে, পৃথিবীর মানুষ মুহাম্মদের কাছে যাইয়া কালেমা গ্রহণ করেছে, যতগুলি কারণ আছে তার মধ্যে এটার একটা কারণ। আমি দেখলাম উট আমারে ধাক্কা মাইরা ফালাই দিয়া, উট আকাশ পানে চাইয়া অনেকক্ষণ মাথা নাড়ায় নাড়ায় কি যেন বলল, আর মানুষের মতন চোখের পানি ছেড়ে কান্দে। আমার ভাইরা কিতাবের লেখক লেখে হযরত ওমরকে উট সেদিন বলে দিয়েছিল, ওমর রে তুই সন্ত্রাসী, যেই মানুষটার না বানাইলে আমরা হইতাম না, যেই মানুষটা সৃষ্টির মূল হাবিবের রাসূল, ওই মানুষটারে মারার জন্য, কল্লা কাটার জন্য তরবারিতে তুই বিষ মাখাইছ, না খায়া মইরা যাব, কিন্তু এতিম নবীর দুশ্মনের বাড়ির খানায় আর মুখ লাগাবো না।